আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে এই ক্লাসের মাধ্যমে আমরা শিখব কিভাবে একটা সহজ নিয়মে স্কার্ট প্লাজো কাটিং করতে হয়। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এটা হচ্ছে একটা থ্রি পিসের কাপড়। এখানে আমাদের কাপড় আছে 2 গজের মতো, ঠিক আছে। সাধারণত আমরা 2 গজ 4 গিরা বা 2.5 গজ দিয়ে কিন্তু স্কার্ট প্লাজো কাটিং করে থাকি। যেহেতু এটা থ্রি পিসের কাপড়, এরকম কাপড় দেওয়াই থাকে। এটা কিন্তু আপনার 2.5 হাত পানার কাপড়। যদি 2 হাত পানার কাপড় হইতো তাহলে কিন্তু কাপড়টা লম্বায় বেশি হইতো। যেহেতু আমাদের এই কাপড়টাই আছে, এটা দিয়ে আমরা স্কার্ট প্লাজো কাটিং করব। তো স্কার্ট প্লাজো তৈরি করার জন্য আপনার দুইটা মাপ অবশ্যই নিতে হবে। প্রথম নম্বর হচ্ছে প্লাজোর লম্বা এবং দ্বিতীয় নম্বর হচ্ছে জামার বডির মাপ। হ্যাঁ, আপনি যদি জামার বডির মাপটা নিয়ে থাকেন এবং লম্বার মাপটা নেন তাহলে কিন্তু আপনি স্কার্ট প্লাজোর বাকি মাপগুলো বের করতে পারবেন। তো বন্ধুরা, এই প্লাজোটির লম্বা হচ্ছে 40 ইঞ্চি এবং এই জামার বডি হচ্ছে 38 ইঞ্চি। হ্যাঁ, তো এখন আমরা এই দুইটা মাপ দিয়ে প্লাজোটা কাটিং করব। এখন যদি আমি 40 ইঞ্চিতে ধরি তাহলে দেখেন উপরে কিন্তু অনেকটা আমার শর্ট হইতেছে। হ্যাঁ, যেহেতু এখানে 2 গজ কাপড়, এখানে কিন্তু উপরে অনেকটা জয়েন্ট পড়তেছে। তাই আমরা যেটা কাজ করতে পারি, আমরা সাধারণ সেলোয়ারে কোমরের উপরে কোমরের পট্টি বা কোমরের নেফা দিয়ে থাকি, ওই সিস্টেমে এখন আমরা এই প্লাজোটি কাটিং করব। তো বন্ধুরা লক্ষ্য করেন, যেহেতু এটা 2.5 হাত পানার কাপড়, তাই আমরা যেটা করব সবার আগে এখানে কোমরের নেফাটা কাটিং করে নেব। তো আমাদের বডি হচ্ছে 38 ইঞ্চি, বডির সাথে আরও লুজ দেওয়ার জন্য 6 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে 38 আর 6 কত হবে? 44 ইঞ্চি। যেহেতু এখানে কাপড়টা ডাবল করা আছে তাই 44-এর অর্ধেক করে আমরা এটা কাটিং করব। 44-এর অর্ধেক করলে হবে আপনার 22 দুগুণা 44। এই যে ভিউয়ার্স লক্ষ্য করেন, আমি কাপড়টা আয় করার জন্য আমি এক পাশ থেকে এটা জয়েন্টটা বের করে নেব, এভাবে অর্ধেক করে নেব। হ্যাঁ, তো 22 দুগুণা 44 আমি 22 ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে নেব। কমরের নেফাটা আমরা নেব 9 ইঞ্চি। এখানে আমাদের নেফাটা টিকবে কিন্তু 7 ইঞ্চি, 2 ইঞ্চি নিচে এবং উপরে রাবারের সেলাইয়ের জন্য। হ্যাঁ, তো 9 ইঞ্চি এই পাশেও একটা দাগ দিয়ে এটা কাটিং করতে হবে। তো সোজা করে আমি আগে দাগ দিয়ে নেব, এরপরে এটা হচ্ছে অরিজিনাল কমরের দাগ, তারপরে সেলাই প্লাস। এখন এই যে বাড়তি কাপড়টা আছে এটাও কিন্তু সমান করে কাটিং করতে হবে। হ্যাঁ, এখন ভিউয়ার্স লক্ষ্য করেন, কাপড়টা আমরা এভাবে ডাবল করে নেব।
এভাবে সুন্দর করে আমি ডাবল করে নিলাম। এরপরে আমরা পেটিকোট যেভাবে কাটিং করি, কাপড়টা কোনাকুনিভাবে নেই, সেইভাবে কিন্তু এই কাপড়টাও কোনাভাবে নিতে হবে। হ্যাঁ, এভাবে যখন কাপড়টা কোনাকুনিভাবে ভাঁজ করে নেওয়া হবে তখন মেন বডি কত? মেন বডি হচ্ছে 38 ইঞ্চি। 38-এর সাথে আমরা 6 ইঞ্চি আরও যোগ করছিলাম, হয়েছিল আমাদের 44 ইঞ্চি, তাই না? তো 44কে এখন 4 দিয়ে ভাগ করতে হবে, কেননা এখন এখানে আমাদের 4টা পার্ট হবে। হ্যাঁ, তো 4 11 44। তো এই সিস্টেমে কাটিং করার মানে হলো আমাদের নিচের ঘেরটা যাতে বেশি হয়, যেহেতু এটা স্কার্ট প্লাজো, নিচের ঘেরটা বেশি হলে দেখতে ভালো লাগবে। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, যখন আমরা কোমরের নেফাটা কাটিং করলাম তখন কিন্তু এখানে আমরা বডি যে মাপ আছে, বডি হচ্ছে 38 ইঞ্চি, আরও আমরা 6 ইঞ্চি লুসের জন্য নিয়েছি। এখন আমার এই জায়গায় কিন্তু এই মাপটা দিয়েই কাটিং করতে হবে। তাহলে আমাদের 6 ইঞ্চি যোগ করে হয়েছে কত? 44 ইঞ্চি, তাই না? তো 44কে আমরা যদি 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 4 11 44। তো এখন আমাদের এখানে দেখতে হবে 11 আছে কিনা। এখানে দেখব 11 আছে। এখন আমাদের সেলাই করতে হবে, সেলাই প্লাস 1 ইঞ্চি বেশি নিতে হবে, তাহলে টোটাল আমরা নেব 12 ইঞ্চি। হ্যাঁ, উপরে এভাবে দেখব 12 আছে কিনা, যদি 12 না থাকে আর একটু বেশি করে কাপড়টা সরায় নেব। এরপরে এখানে দেখব কত আছে, 11.75, এই যে দিলাম 12। এখন একই নিয়ম ফলো করে এই পাশেও 12 ইঞ্চি দিতে হবে। তো এটা আমরা যদি শর্ট করে নিই ওটা তখন বেশি হয়ে যাবে। এই পাশেও হলো 12। এখন আমরা এটা কাটিং করে নেব। এটা কিভাবে কাটিং করব, আমরা 6 কাট পেটিকোট যেভাবে কাটিং করি এভাবে ধরে কাপড়টা কাটিং করে নিই, সেইভাবেও এই কাপড়টা কাটিং করে নেব। এরপরে এই কাপড়টা মানে খাড়া পাশটা খাড়া পাশে মিলাই দেব এবং কোনা অংশটা কোনা পাশে মিলে যাবে। এখন এখানে আমাদের লম্বার মাপটা দিতে হবে। তো আমরা নেফাটা কাটিং করলাম 9 ইঞ্চি, তাহলে নেফাটা আমাদের টিকবে 7 ইঞ্চি। তো এখানে 6.5 ইঞ্চি ধরবো, ধরার পরে 7 ইঞ্চিতে একটা দাগ দিলাম। টোটাল লম্বা হচ্ছে 40 ইঞ্চি। তো দেখেন 40 ইঞ্চি আছে এবং 1 ইঞ্চি বেশি আছে সেলাই প্লাজের জন্য। তো 40-এ একটা দাগ দেবো, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি আরেকটা দাগ দেবো। হ্যাঁ, এরপরে এখানে হাইয়ের মাপটা দিতে হবে। তো যেহেতু 38 ইঞ্চি সাইজের বডি, তাই আমরা হাইটা দেবো 14.5 ইঞ্চিতে। হ্যাঁ, নর্মালি 14.5 15 দিয়ে যখন 36 35 38 এরকম সাইজ কাটিং করবেন হয়ে যাবে। এরপরে এই দাগটা এভাবে সোজা টেনে দিতে হবে এবং উপরে যে দেখেন লক্ষ্য করেন সুচি বুচি কাপড়গুলো আছে, এগুলো কিন্তু সোজা করে কাটিং করতে হবে।
এরপরে এখানে আমাদের হাইয়ে শেপটা দিতে হবে। তো হাইয়ে শেপটা কিভাবে দেব, ওই মাথা থেকে ধরে 1.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এটা এভাবে এই কোণা থেকে ধরে মিলা দেব। তারপরে এখানে সুন্দর করে হাইটা কাটিং করে বের করে নেব। এরপর আমাদের উপরে কাজ শেষ, এখন নিচের এটা একটু হালকা রাউন্ড করে দিতে হবে। তো এই রাউন্ডটা কিভাবে দিবেন, প্রথমে আমরা যে সেলাই প্লাজের দাগটা দিলাম এই দাগটা সোজা করে টেনে দিতে হবে। হ্যাঁ, এই দাগটা সোজা করে টেনে দেওয়ার পরে আমরা ওই মাথা থেকে ধরে 2.5 ইঞ্চি পর্যন্ত একটা দাগ দেব। দেওয়ার পরে এটা এভাবে হালকা একটু রাউন্ড করে মিলে দিতে হবে। হ্যাঁ, এই যে 2.5 ইঞ্চি বেশি হয়ে গিয়েছে, 2 ইঞ্চি দিলে হয়ে যায়। হ্যাঁ, এভাবে এটা মিলাই দিতে হবে। এরপর এটা কাটিং করতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করেন আমাদের কিন্তু প্লাজো কাটিং করা কমপ্লিট। এখন মেশিনে গিয়ে এটা কিভাবে সেলাই করতে হবে সেই প্রসেসটাও আপনাদের আমি দেখিয়ে দেব। তো এটা কিন্তু এখানে জয়েন হবে। তো ভিউয়ার্স, এখন আমরা সেলাই প্রথমে যেটা করব, আমরা যে এখানে কোমরের নেফাটা কাটিং করেছি, এই যে এখানে এক পাশে আমাদের জয়েন্ট পড়েছে, এই জয়েন্টটা দিয়ে নেব। এটার কাজ শেষ। এরপরে আমাদের এই যে স্কার্ট প্লাজোর নিচের ঘেরটা আমাদের সেলাই দিতে হবে। এখানে কিন্তু 4টা পার্ট আছে। হ্যাঁ, তো দুইটা দুইটা করে পার্ট আগে জয়েন দিতে হবে। সবার আগে আমরা সাইডে জয়েন্টটা দেবো। হ্যাঁ, যেটা দিয়ে আমরা হাইয়ের শেপটা দিছি ওই পাশে সেলাই দেবো না, আমরা এই পাশে হাফ ইঞ্চি সেলাই প্লাস ধরে এখন সেলাই দিয়ে নেব। এরপরে হাইয়ে জয়েন্টটা দিতে হবে। এটা এভাবে আমরা সিধাটা উপরে রাখবো, আর একটা আমাদের পার্ট যেটা আছে ওটা সিধাটা ভিতর পাশে রাখবো। এই যে সিধায় সিধায় ভিতরে চলে গেল। এরপরে এখানে হাই যেভাবে আমরা সেলাই দিই নর্মালি সেভাবে কিন্তু এটা সেলাই দিয়ে নিতে হবে। হাফ ইঞ্চি দুধ দিয়ে সেলাইটা দেবো, ডাবল সেলাই দিয়ে নেব। এগুলাতে সব সময় ডাবল সেলাই দিতে হয়। ডাবল সেলাই দিলে আর কি হাইয়ের সেলাইটা এত সহজে ছুটে যায় না, তাই সব সময় চেষ্টা করবেন এগুলাতে ডাবল সেলাই দেওয়ার জন্য।
এরপরে আমরা এই যে আমাদের পায়ের যে সেলাইটা আছে এই সেলাইটা দিয়ে নেব। এইভাবে এটা ডাবল করে নেব। হ্যাঁ, মানে আমরা যে হাইয়ের জয়েন্টটা আছে আর কি পুরাটায় এটা দিয়ে নেব। তো এখানেও বেশি সেলাই প্লাস রাখার দরকার নাই, এখানে 1 ইঞ্চি পরিমাণে সেলাই প্লাস রেখে সেলাইটা দিয়ে নেব। তো আমি সুন্দর করে সেলাই দিয়ে লক করে নিলাম, যেহেতু আমি সুতি কাপড় বা সব কাপড়েই লক করে দেই। এরপরে আমাদের কোমরের এই পট্টিটা জয়েন দিতে হবে। হ্যাঁ, আমাদের কোমরের পট্টির সাথে আমাদের মেন যে স্কার্টের পার্ট জয়েন দিয়ে নিতে হবে। তো আমরা আগে মিলাই দেখব এটা সমান আছে কিনা। তো ঠিকঠাক আছে। এরপর এটা জয়েন দেব। যেহেতু এখানে শুধু এক পাশে জয়েন পড়েছে তাই এই জয়েনটা আমরা মিডল সেন্টারে ফালাই দেব। হ্যাঁ, এই যে এই জয়েনের সাথে জয়েন মিলাই দিলাম। যেহেতু এখানে কুচি টুচি কিচ্ছু হবে না, জাস্ট একটা জয়েন হবে। এরপরে আমরা প্লাজোটা সিধা করে নেব। এখন এখানে দুইটা কাজ আছে, পায়ের নিচে চিকন করে মোড়া দিতে হবে এবং কোমরে রাবার সেটিং করতে হবে, ঠিক আছে। এরপরে আমরা কোমরে রাবার সেটিং করব। যেহেতু আমাদের উপরে এই কাপড়টা কাঁচা আছে, এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণে মোড়াই দেবো আগে। এরপরে আমরা রাবার কাটিং করব। যেহেতু আমি আগের পুরাতন সেলোয়ারের মাপ থেকে রাবারের মাপটা নিয়েছিলাম, রাবারটা ছিল 20 ইঞ্চি, তো আমি 20 ইঞ্চি রাবারটা এখানে কাটিং করে নেব 20। আর কত ইঞ্চি বডিতে কত ইঞ্চি রাবার কাটিং করবেন এরকম যদি আপনারা সূত্র চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আমি সূত্র দিয়ে কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি রাবার কাটিং করতে হয় আমি একটা ভিডিও তৈরি করে দেব।
এই যে এখন রাবারটা এখানে সেটিং হবে, তো রাবারটা এভাবে দিতে হবে। এরপরে এই কাপড়টা ওর উপরে এভাবে বসায় দিতে হবে। হ্যাঁ, এখন আমরা যে সেলাইটা দেব এই সেলাইটা রাবারের নিচ দিয়ে দিতে হবে, মানে কাপড়ের উপরে পড়বে, রাবারের উপরে কোনোভাবেই সেলাইটা উঠানো যাবে না। রাবার কিন্তু অনেক সিস্টেমে লাগানো যায়, আমি 4 সিস্টেমে রাবার লাগাতে পারি। তো আপনারা যদি চান আমি এক এক করে 4টা সিস্টেমে আপনাদের দেখাবো, কিন্তু সব থেকে ভালো এবং সহজ এই সিস্টেমটা। এইভাবে রাবারের নিচ দিয়ে সেলাইটা দিতে হবে। এভাবে সেলাই দেওয়ার পরে এই যে কাপড়গুলো এক জায়গায় জড়ো হয়ে আছে, এই কাপড়গুলো কিন্তু সমানভাবে চতুর্পাশে দিতে হবে। হ্যাঁ, এক জায়গায় জড়ো রাখবে না, তাহলে পায়জামাটা পরবে কিন্তু তখন দেখা যায় কাপড়গুলো এক পাশে জড়ো হয়ে আছে। তো চেষ্টা করবেন এভাবে টেনে টেনে চতুর্পাশে কাপড়গুলো ছড়িয়ে দিতে। এরপরে মিডল সেন্টারে আরেকটা সেলাই দেওয়া হবে। এই সেলাইটা যখন দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই আপনার সেলাই মিডলটা বড় করে দিতে হবে। মানে আপনি যদি 2 নেবেলে সেলাই করেন তখন নেবেলটা বাড়ায় আপনি যত বেশি করা যায় আপনার মেশিনে আর কি। তো আমি সব সময় এটা 5 দিয়ে সেলাই করি, যাতে পরবর্তীতে যদি কোনো ছোট বড় হয় রাবারটা বা লুজ হয়ে যায় তাহলে মাঝে সেলাইটা খুলে রাবারটা আমরা সহজেই বার করতে পারি। তো এই সেলাইটা দেওয়ার সময় যেহেতু আমরা কাপড়গুলো ছড়াই নিলাম সুন্দর করে চতুর্পাশে, এখন কাপড় এবং রাবার একসাথে চেপে ধরে পেছনে একটা হাত দিয়ে টেনে ধরতে হবে। ধরার পরে মিডল সেন্টারে সেলাইটা দিতে হবে। এই স্কার্টের নিচটা এখন আপনাদের আমি হ্যাম করে দেখাবো। তো হ্যাম করার সঠিক নিয়ম হইতেছে, প্রথমে আমাদের এভাবে কাপড়টা মোড়াই নিতে হবে। আমরা যেরকম চিকন মোড়ানি দেই না, সেইভাবে কিন্তু আগে এভাবে মোড়াই দিতে হবে। এরপরে নর্মাল যেইভাবে সেলাই দেওয়া হয় সেইভাবে এটা দিয়ে প্রথমে দুই একটা সেলাই দিয়ে নিতে হবে। তারপরে এই যে কাপড়টা আছে, একটা যে ভাঁজ দিয়ে আমরা নিছি, এই কাপড়টা এর ভেতরে ঢুকাই দিতে হবে। এখানে কিন্তু একটা টিনের মতো আছে, এর ভেতরে ঢুকাই দিতে হবে। এরপরে নিচে এভাবে সুন্দর করে হাত দিয়ে ধরতে হবে, পেছনে আর একটা আঙ্গুল দিয়ে এভাবে কাপড়টা টেনে ধরতে হবে। তারপরে আস্তে আস্তে মেশিন স্টার্ট করতে হবে। হ্যাঁ, এই যে লক্ষ্য করেন, তো ভিউয়ার্স লক্ষ্য করেন, আমার কিন্তু চিকন করে হ্যামটা পুরাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই নিয়মে আমি এখন আরেকটা পাশেও এভাবে হ্যামটা করে নেব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।